বালিগঞ্জ ফাঁড়ি,
Stop.
Rupnarayan, এদিকটা রূপনারায়ণ চলে আসছে। এদিকে বসার জায়গা একটু আছে। এই সাইডে পুরো টুনি পাইপ দিয়ে লাইটিং করে খুব সুন্দরভাবে সাজানো আছে। Good morning everyone, welcome to my blog. এখন সকাল নটা বাজে। দেখতে দেখতে বছরের শেষে চলে এসেছি। কোথাও একটা ঘুরে আসি, তো গাড়ি করেই যাব, কাছেই যাব, Kolaghat hotel sonar Bangla. আমার ওয়াইফ, মেয়ে আর ছেলে যাচ্ছি গাড়ি করে। সারা বছর আর সেরকমভাবে কোনো ট্যুর করা হলো না বড়, তো সামনাসামনি একটা ঘুরে আসি। আজ যাচ্ছি, কাল ফেরত আসবো, আর গাড়ি নিয়েই যাচ্ছি। তো চলুন তাহলে রাস্তাটা দেখতে থাকবেন। রেডি হয়ে গেছি বেরোবার জন্য। এবার গাড়িটা আস্তে আস্তে ব্যাক করি। সময় দশটা দুই। হ্যাঁ, ট্রিপ মিটার জিরোতে সেট করে নিয়েছি, জিপিএসে সেট করে নিয়েছি। জিপিএস অবশ্য দরকার নেই, তবু তাও সেট করে নিয়েছি। আস্তে আস্তে এগোনো যাক।
এই তো আমরা এখন বেরোচ্ছি। এখন কোথায় আছি?
এখন হচ্ছে কসবা পোস্ট অফিস। চলো আমরা এখন বালিগঞ্জ ফাঁড়ি। রাস্তা মোটামুটি খালি আছে, আর এই যে সব বসে আছে।
এবার সামনের থেকে বাঁ দিকে Mumbai express Bombay road, Mumbai express না, বম্বে রোড। এটা কোথায় এলাম? আন্দুল।
না, আন্দুল ছাড়িয়ে না, আমি যে মোড়টাকে ওটা আন্দুলে ঢুকছে না।
দেখ স্পোর্টস বাইক কেমন সব। চলে এলাম আমাদের দ্বিতীয় টোল। এটা হচ্ছে kolaghat টোল নাকি?
না না, দুলাগড়।
না না, ধুলাগড়, জলদুর্গা বলি।
হুম।
আর দু কিলোমিটার পর বাঁ দিকে ঢুকতে হবে। এটা এই যে Kolaghat hotel sonar bangla. একটা ডাব খেলে হয় না, ডাব এখানে দাঁড়াতে হবে না।
মিষ্টি কিন্তু জল।
এই হচ্ছে রেস্টুরেন্ট, আর এদিকে থাকার রুমগুলো, এদিকে খেলার জায়গা, এইখানে একটা ফোয়ারা করা রয়েছে, আর সামনে হ্যাঁ হ্যাঁ এটাই হচ্ছে রূপনারায়ণ। এদিকটা রূপনারায়ণ চলে আসছে, এদিকে বসার জায়গাগুলো আছে, বেশ ভালো কিন্তু প্রপার্টিটা। লোকেশনগুলো সোনার বাংলার মানে একটা জিনিস ভালো, যেটা হচ্ছে সব লোকেশনগুলো লোকেশনগুলো খুব ভালো ভালো জায়গায় রয়েছে।
ঠিক আছে, হচ্ছে আলু পোস্ত, ভাত, কাতলা কালিয়া, ওটা আলু ভাজা দিয়েছে তাই তো? আর শুক্তো কোথায়? আলু পোস্ত আচ্ছা, ও শুক্তোটাই ওটা আছে। হচ্ছে সোনার বাংলা চার নম্বর তলা ব্যালকনি, আর আমাদের রুম আছে চারশো পনেরো। রুমে ঢুকলাম, ঢুকে সোজা হচ্ছে একটা ব্যালকনি রয়েছে, এখানে একটা টিভি, একটা কিং বেড, সাথে একটা ইন্টারকম, আর হচ্ছে এখানে একটা বসার জায়গা। ব্যালকনি খুলে এই বসার জায়গা। এই হচ্ছে প্রিমিয়াম রুম, দুটো পাখা আছে আর আছে এসি, বেডের পাশে লাইট যেমন থাকে। আর এ হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুম ওয়েস্টার্ন টয়লেট, আয়না রয়েছে, সেপারেট একটা স্নান করার জায়গা আছে। আর বাথরুম কিটে দিয়েছে দেখি, ও ডেন্টাল কিট একটা আছে, এক একটা না দুটো ডেন্টাল কিট আছে, একটা চিরুনি আছে, একটা শ্যাম্পু আছে। এই হচ্ছে রুম। ওইদিকে তো সব জায়গাগুলো ইয়ে করে দিয়েছে, অকুপাই করে দিয়েছে। এই যে রাত রাত্রেবেলা এগুলো ওই টুনি বাল্বগুলো জ্বলতে থাকে, খুব ভালো লাগে এগুলো তখন দেখতে। ওটা আলাদা দেখছো না, হট্টগোল করছে। তো মিষ্টি কেমন লাগছে?
ভালো লাগছে।
খুবই ভালো লাগছে বাবা। হ্যাঁ, হুম,
একদম পাঁপড়ের মতন ভেজে দিয়েছে।
যারা এখানে জায়গা অকুপাই করছে তারা আর এই জায়গাগুলো ছাড়ছে না। আর ইভিনিং স্ন্যাক্স, ইভিনিং স্ন্যাক্সে নেওয়া হচ্ছে চা, এটা হচ্ছে পনির পকোড়া আর হচ্ছে ভেজ পকোড়া, চা, জল। খেয়ে দেখছি কেমন, ভালোই হবে। সকালবেলা লাঞ্চও ভালো ছিল, সুতরাং এগুলো ভালো হবে না তো? লাঞ্চ ভালো ছিল না?
হ্যাঁ।
হ্যাঁ, কোনো ইয়েতে আলু পোস্ত, তারপর মাছ, কোনোটাতেই ঝাল ছিল না, তাই তো রিশু? ঝাল ছিল?
না, বলো।
নো, বলো নো। আর এই জন্য এই যে ঘুম থেকে জাস্ট উঠলো। এই হচ্ছে পনির পকোড়া। এ হচ্ছে রাত্রেবেলা সোনার বাংলা সুইমিং পুল, দেখ খুবই সুন্দর লাগছে, দারুণ। চারিদিকে লাইটিং করা আছে এরকম। আর এই যে খুবই সুন্দর দেখতে লাগছে, খুবই সুন্দর। এখন আর নামা যাবে না। একবার এইদিকে নদীর ধারে একবার যাওয়া যাক। কিছু লোক এখানে বসেও আছে। এই যে যে রাস্তাগুলো আছে সেগুলো লাইট দেওয়া আছে, সুতরাং রাত্রেবেলা আসতে কোনো অসুবিধা নেই। আর এই যে সামনে বসার জায়গাগুলো, এই জায়গাগুলো করে রেখেছে। এই জায়গাটায় আমরা বসছিলাম দুপুরবেলা। আর সামনে হচ্ছে রূপনারায়ণ নদী।
এই হচ্ছে বসার জায়গা, খুব সুন্দর ভেতরটা। এই হচ্ছে রূপনারায়ণ নদী। বেশি আগে এগোবো না, এখন অন্ধকারে ভালো দেখা যাচ্ছে না, সকালবেলা যেটা দেখেছেন সেরকম।
একটা দাও, একবার দাও খুলে নি।
ওভারঅল প্রপার্টিটা বেশ ভালো, মেনটেনেন্সের একটু অভাব রয়েছে, আগেও দেখা গেছে, তবে অনেকগুলো এক্সটেনশন হচ্ছে, যে জায়গাগুলো অন্ধকারে দেখা যাচ্ছে না। সামনের এই সাইডটা, ওই দিকটা এক্সটেনশন হচ্ছে নতুন, ওই যে ওই বিল্ডিংটা। আর জুম করে দেখাচ্ছি একটু, এই এই জায়গাটা, এই জায়গাটা এক্সটেনশন হচ্ছে। আর ওদিকে আরেকটা ইয়েও আছে, অন্য রিসর্ট। আর আমাদের আমাদের রুমটা হচ্ছে ঠিক এই যে, জুম করে দেখালে অন্ধকার আছে এখন, এই যে এই রুমটা।
The next day.
একদম পৌনে দশটার সময় কি কেউ ব্রেকফাস্ট করতে যায়? আমরা যাচ্ছি। অনেক কিছুই রয়েছে। এবার নিয়ে এলাম পুরি, ঘুগনি, স্ক্র্যাম্বল এগ, মিহিদানা আর হচ্ছে ফ্রুট কেক। তাই তো? কেমন খাবারটা? ব্রেকফাস্ট কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা, তাই তো মিষ্টু? এবারের মতো ট্যুর খতম, নেক্সট ইয়ার। আমাদের জার্নি শেষ হয়ে গেল, এবার আমরা বেরোচ্ছি চেক আউট করে। এবার গাড়ি বসে পড়েছে সবাই, আমার গাড়িতে উঠে যাই। গিয়ারে নেই তো?
না না, এখান থেকে আছে।
ব্যাস চলো তাহলে ফেরা যাক এবার।
এখন কোথায় যাচ্ছি?
এখন একদম ডাইরেক্ট বাড়ি, আর কোথাও দাঁড়াবো না।
छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। ख्वाबों को इन आँखों में लेके चल पड़ी राह पे, मंजिलों से भी ज्यादा है प्यारे सफर के ये रास्ते। ऊंचे ऊंचे पहाड़ों पे जाके इस दिल की ख्वाहिशें यूं गुनगुनाएंगी, कहीं छाँव छाँव कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है।